আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের আমার জীবন ঠিকঠাক। তো আজকে কথা বলবো rhombus publication S S ছাব্বিশ ব্যাচের কম্প্যাক্ট সিরিজের যে বইটা আসছে সে বইটা নিয়ে। তো আমার কাছে অলরেডি পঁচিশ সালের যে বই বা বাজার অন্যান্য যে সকল বইটা মোটামুটি দু তিনটা পাবলিশনের বই আছে আমার কাছে। আমার কাছে সব থেকে এই যে ছাব্বিশ সালের এই যে বইটা, এই বইটা সব থেকে আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে অন্যান্য বইয়ের তুলনায়। অন্যান্য বই বা বাজারের যে সকল বই আছে এই বইগুলোর ভিতর আর এই বইয়ের ভিতর পার্থক্যটা অনেক। যেটা সব থেকে ইউনিক করছে সেটা হচ্ছে কি যে অন্য বইগুলোতে দেখা যায় কি একটা চ্যাপ্টারের উপর অনেকগুলো সিকিউ দেওয়া থাকে, যে নব্বইটা, পঁচানব্বইটা, একশোটা। ওইটা আর কি আমাদের যখন পরীক্ষা থাকে বা একটা সময় রিভিশন দেওয়ার জন্য বা যখন আমরা অনুশীলন করি প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো কিন্তু আমাদের পক্ষে সবগুলো করা সম্ভব হয় না। দেখা গেল যে তিরিশটা বা চল্লিশটা প্রশ্ন করার পর আমাদের আর ওই টাইমটা থাকে না বা আমাদের প্র্যাকটিস করার আর ইচ্ছাটা থাকে না, যার ফলে দেখা যায় কি যে লাস্টের যে প্রশ্নগুলো থাকে ওই প্রশ্নগুলো আমরা প্রপারলি শেষ করতে পারি না, যার ফলে দেখা যায় কি অনেক গুরুত্বপূর্ণ টপিকে বাদ পড়ে যায়। আমি আমার কথাই বলি, আমাদের একটা ফিজিক্স পরীক্ষার দিন আমি জানি না যে ওই টাইপের প্রশ্ন আছে, কিন্তু এই বইটাতে করছে কি যে বিগত আট দশ বছরের প্রশ্ন একসাথে এমনভাবে সাজিয়ে দিয়েছে যে বিগত আট দশ বছরের প্রশ্ন এতে অলরেডি দেওয়াই আছে। এটা করলে আমার মনে হয় যে সম্পূর্ণ টাইপটাই কভার করা সম্ভব হবে। এখন অনেকে বলতে পারে আমার তো তিরিশটা প্র্যাকটিস করলে হবে না, তা আমি কি করব? তো তার জন্য সলিউশন আছে। আমি যদি একটু ক্যামেরাটা দিয়ে দেখাই, প্রথম পেজ থেকেই দেখাই। এখানে ফিজিক্স সেকেন্ড পেপারে যে থার্মোডাইনামিক্সের এই যে অধ্যায়টা, এখানে টপিকের নাম, কোন টপিকটা ইম্পর্টেন্ট, তাপগতিবিদ্যার প্রথম সূত্র, রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজ, মানে প্রত্যেকটা টপিক এখানে কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা কোন বোর্ডে আসছে প্রত্যেকটা দেওয়া আছে এখানে, কোনটা সিকিউ আসছে। এরপরে যে যে দেখে প্রত্যেকটার অনুশীলনীতে যতগুলো সূত্র আছে প্রত্যেকটা দেওয়া আছে। এরপরে এই যে সিকিউ দেওয়া আছে, সিকিউগুলো অ্যান্সার একদম প্রিসাইজলি দেওয়া আছে। এখানে প্রশ্ন দেওয়া আছে চোদ্দ, আঠারো, পঁচিশ, উনত্রিশ, তিরিশ, এই পঁয়ত্রিশটার মতো এখানে অ্যান্সার সহ দেওয়া আছে। এবং এখানে রাখছে হচ্ছে সৃজনশীল অংশ প্র্যাকটিস করার জন্য। এখানে অ্যান্সারগুলো দেওয়া নেই, শুধু ক গ ঘ দেওয়া আছে, ক খ দেওয়া নেই, ক খ ওই সাইডেই দেওয়া আছে। এখানে জাস্ট এই সাইডে অ্যান্সারগুলো দিয়ে দিছে, চুরাশি পার্সেন্ট এটার অ্যান্সার, ঘ নম্বরে এই যে বি যন্ত্রের এন্ট্রপির পরিবর্তন এই যন্ত্র থেকে, মানে অ্যান্সারটা ফুল দেয়নি বাট শর্ট করে দিয়ে দিছে। এরকম প্রশ্ন আছে এখানে বাইশটা। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা যে ওনার বইতে আমি এরকম দেখিনি যে তাপমাত্রা পরিমাপ নিত্য তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। এখানে প্রত্যেকটা যে টপিক সম্পর্কে আলাদা আলাদা প্রশ্ন দিচ্ছে, বিভিন্ন তাপগতীয় পদ্ধতি, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, তাপীয় ইঞ্জিন, এটা আমার কাছে সবথেকে ভালো লাগছে, এন্ট্রপি, আপেক্ষিক তাপ, বিভিন্ন তাপগতীয় প্রক্রিয়া, প্রত্যেকটা চ্যাপ্টারে এভাবে সাজানো আছে।
আর এটার কথা তো না বললেই নয়, এই যে এমসিকিউগুলো, এমসিকিউগুলো প্রত্যেকটা প্রশ্নের নিচে ডিটেলসে ব্যাখ্যা দেওয়া আছে। সে শুধু ম্যাথের না, প্রত্যেকটা যে বর্ণনামূলক প্রশ্ন এই যে ব্যাখ্যাটা দেওয়া, প্রত্যেকটা, এমন কোনো প্রশ্ন নেই যে ব্যাখ্যা দেওয়া নেই। কিন্তু আমি এখানে একটা বিষয় অ্যাড করবো, এই যে ঘ নম্বরের এই যে অ্যান্সারটা, প্রত্যেকটার এই যে খ যেটা অ্যান্সারটা, এটা মনে হয় আমার এই ডান সাইডে এইখানে দিলে আমার মনে হয় যে ভালো হতো। তাইলে আর কি আমাদের প্র্যাকটিস করার জন্য এই যে অ্যান্সারটা এইভাবে ঢেকে রাখা যেত অন্য কিছু একটা দিয়ে, এটা করলে একটু ভালো হতো। তাছাড়া মোটামুটি বইটা সব দিক থেকে একদম পারফেক্ট আছে। পৃষ্ঠার কোয়ালিটি, অন্যান্য বইগুলো দেখছি যে পৃষ্ঠার কোয়ালিটি দিয়ে রাখছে একদম পেপারের কাগজের মতো। আর একটা বিষয় বলতে ভুলে গেছি যে এই যে প্র্যাকটিস অংশের এই যে সিকিউগুলো দিছে, এটা তো ডিটেলসে দেয়নি। তো এটা অনেকে যে আমি মনে করেন এই যে ঘ নাম্বার পারি না, এই ঘ নাম্বার না পারলে আমি কীভাবে করবো, এটার জন্য এখানে একটা এই কিউআর কোড দিয়ে দিছি, এটা স্ক্যান করলেই সম্পূর্ণ অ্যান্সারটা ডিটেলসে পেয়ে যাবো। তো এই ছিল মোটামুটি রিভিউ টাইপের একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করেন, আর কোথাও ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে জানান। আল্লাহ হাফেজ।